বিয়ার আগে 10 লাখ টাকা চাইছস, তোর 10 লাখ টাকা দিছি, তুই ঘুষ দিছস না? হ্যাঁ, তো সেই 10 লাখ টাকা আমারে সুদে আসলে ফেরত দিবি, নাহলে কিন্তু তক্তা ভরে নেবো বাইরে নিয়ে তোরে। হ্যাঁ হ্যালো, যেই বাড়িতে মেয়ে বিয়ে দিছি না ওই বাড়িতে টাক নিয়ে আয়। সোফা টেবিল চেয়ার বিছানা যা আছে আর কি সব নেওয়া লাগবে, বুঝছস?
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসএসসির পুরো প্যানেল বাতিল। 2016-র নিয়োগ প্রক্রিয়ার সব প্যানেল বাতিল হয়ে গেল আজ। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই নির্দেশ হাইকোর্টে। কথা বলবো, অর্ণব রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবের থেকে আরো বিস্তারিত আপনাদেরকে।
হ্যালো বাবা, তোমার জামাই ঘুষ খায় চাকরি পাইছিল, এখন বাতিল হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি এসে আমাকে নিয়ে যাও।
এই তুমি তোমার বাবারে ফোন করতেছো কে?
এই জামাই, আরে ভাই ভালো, হ্যাঁ এই জামাই, আরে ভাই ভালো, হ্যাঁ
এই শালারি আমার গ্যাংস্টার শ্বশুর হ্যাঁ বসছে তো।
এই জামাই গর্তে বাইরে না, আমি যাবো, আমি বলে বন্ধু ঠ্যাং ভেঙে গর্তে করবো, বাইরে এই জামাই দাঁড়া, যাইতে দে খালি ঘরে দাঁড়া। আগে যদি জানতাম ওই ঘুষ দিয়ে চাকরি পাইছে তাহলে তোরে কে কুত্তারা ওর লগে দিতাম না আমি। বয়েতে এই ভিতরে ঢুকগা সালা পাড়া বাইরে তুই আজকা, বাইরে আজকা, এই এদিকে আজকা তোরে বানাইলাম আজকে। এই বাইরে বাইরে না কে বাইরে, হ্যাঁ এদিকে আয়, বাইরে আয় তুই, বাইরে আয়, তোর ওই খবর আজকে। বাইরে
আমি যাবো না।
আইস, আয় আয় বাইরে তো বানাইলাম রে।
বাবা যাইতে দাও না।
আয় তোর বাট আমরা পিঠে আজকে টক্কর কিনবো। বিয়ার আগে 10 লাখ টাকা চাইছস, তোর 10 লাখ টাকা দিছি, তুই ঘুষ দিছস না? হ্যাঁ, তো সেই 10 লাখ টাকা আমারে সুদে আসলে ফেরত দিবি, নাহলে কিন্তু তক্তা ভরে নেবো বাইরে নিয়ে তোরে। হ্যাঁ হ্যালো, যেই বাড়িতে মেয়ে বিয়ে দিছি না ওই বাড়িতে টাক নিয়ে আয়। সোফা টেবিল চেয়ার বিছানা যা আছে আর কি সব নেওয়া লাগবে, বুঝছস? তাড়াতাড়ি এসে নিয়ে যা। হ্যাঁ সব কিছু নিয়ে লাগবে, বুঝছস? হ্যাঁ যা আছে ঘরে যা জিনিস সব নিয়ে লাগবে সব, ঠিক আছে? এদিকে আয়।
এক মাসের মধ্যে 10 লাখ টাকা সুদ সমান দেওয়া লাগবে, বুঝছস? মনে হয় জানে। চল।
এই, তুমি দাঁড়াও না।
হাত ছাড়, হাত ছাড়। চল চল মা চল। কিরে, এই শার্টটা তো পয়লা বৈশাখ দিয়েছিলাম না? হ্যাঁ মা?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
এই খোল, হ্যাঁ খোল। দে, হাত দে।
না না।
দিবি না মানে দে। চল চল।
কি রে ন্যাংটায় কাঁদছিস কেন রে?
ভাই, আর কি আর কমু, আমার শ্বশুর আমার বউলে লইয়া চলে গেছে গা শ্বশুর বাড়ি।
কোথায় গেছে?
খালি বউ না রে, বিয়াতে যে এত ডিমান্ড দিছিল, chair, table, TV, fridge, sofa, furniture, চৌকিটা সুদ্ধা নিয়ে গেছে গা। আমার সেই হাল দেখতিস না, জামা প্যান্ট শুদ্ধা খুইলা লইয়া গেছে গা রে। তার সাথে আরো জানিস, বিয়াতে যে 10 লাখ টাকা ক্যাশ দিছিল, ওইটা সুদ সমেত আরো চাইছে।
কেন রে?
আরে তুই তো জানিসই আমি ঘুষ নিয়ে চাকরি রয়েছিলাম, আর আমার এখন আমার চাকরিটা বাতিল হয়ে গেছে। এই লেগে আমার শ্বশুর বউ সহ আমার সবকিছু নিয়ে চলে গেছে।
কি তোর শ্বশুর এত বড় সাহস? এটা তোর শ্বশুর ঠিক করে নাই, দেশে কি আইন কানুন কিচ্ছু নাই? চিন্তা করিস না, তোর বন্ধু থাকতে তোর কিচ্ছু হবে না। তোর বউরা তোর সাথে বিয়া দিছে না তোর চাকরির সাথে বিয়া দিছে? তোর চাকরি গেছে জন্য কি মেয়ের বাপ সব নিয়ে গেছে? ফোন লাগা তুই
কারে?
তোর শ্বশুর রে।
না আমার ভয় না গিয়ে, ওইগুলার গ্যারান্টি নাই, পরে আবার আমার মাইর মুখ দিয়ে দেবো।
তুই এত ভয় পাইস না, নিশ্চিন্তা কর লাগা, আমি আসি।
না আমার ভয় করে।
ধুর বোকা চোদা, তুই এত ভয় পাইস তাহলে তোর বউকে ফোন লাগা।
তারা লাগা।
হ্যাঁ রে হারামজাদা, আমি জানতাম তুই কল করবি, এর জন্য মেয়ের মোবাইলটা আমার কাছে রেখে দিছিলি ছাগল।
কি হইলো?
আরে শ্বশুরের কাছে ফোন তো।
তুই কি মাইকা নাকি রে?
তুই আমার শ্বশুরের চিনোস না, একদম ডেঞ্জার লোক। হ্যাঁ
ভূত তোর ডেঞ্জার। চল তোর শ্বশুর বাড়ি, তোর বউকে নিয়ে আসি।
ভাই আনা পারবি তো?
হ্যাঁ হ্যাঁ চ চ,
চল তাহলে।
যা তাহলে বাইকটা নিয়ে আয়। কিরে যা তোর বাইকটা নিয়ে আয়। কিরে যা,
ভাই বাইকটাও তো শ্বশুরই দিছিল, বাইকটা নিয়ে চলে গেছে তো।
শালা ধ্যামরা জোতা, যা তোর সাইকেলটা নিয়ে আয়, যা।
ভাই আমার না ভয় লাগতেছে।
তোর বউ লাগবে না, বউ লাগবে না, যেভাবে যেভাবে বললাম ওইভাবে করবি, যা।
আচ্ছা ঠিক আছে
আগে তোর বউকে পটায় বাড়ি থেকে বের কর, যা।
ভাই, এখানেই থাকিস কিন্তু কোথাও যাইস না।
যা যা আমি আছি, যা।
হ্যাঁ ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
বাবা বাবা দেখো ওই ঘুষ খাওয়া মাস্টারটা আবার আসছে।
এই আসছে আসছে, তোমার বাবা করবো।
না রে, ওর বাপ বাইতে নাই গা। তুই হেন যে?
হ্যাঁ শ্বশুর মশাই, কেমন আছেন?
ও জামাই শ্বশুর সম্পর্কে বাদ দে, ওটা শেষ হয়ে গেছে গা।
আরে শ্বশুর মশাই, এত মাথা গরম করলে হবে? মাথা গরম করলে হয় নাকি?
হ্যাঁ, মাথা গরম আমার মাথা ঠিক আছে, তোর মাথা ঠিক আছে নাকি ওটা দেখ। 10 লাখ টাকা সুদে আসলে 12 লাখ টাকা হয়েছে, আনছস? 12 লাখ টাকা যেদিনকে আনবি ওই দিন কাশি জানা, বুঝছস? নাহলে কিন্তু কোমর একটা ভাঙ্গে ফেলাম বাইরে।
অত টাকা তো আমার কাছে নাই, আমি আমার বউরে নিয়ে যাই না।
নাটক মারিস না বুঝলি, এটাই দেখছস একবার মুখ সুখ ভাঙ্গে ফেলাম। টাকা নিয়ে আসিস তারপর নিয়ে যাবি, বুঝছস?
আপনি জানেন আপনি কত বড় ক্রাইম করতেছেন? আপনি জানেন আপনি এই দেশে আইন ভাঙছেন, কত বড় অন্যায় করছেন আমার উপরে জানেন? বিয়ের পর আপনার মেয়ের উপরে কোনো অধিকার নাই, সব অধিকার ওর স্বামীর, এটা সবাই জানে, এটাই সমাজের নিয়ম। আপনি দেশের আইন ভাঙছেন, আপনি সমাজের নিয়ম ভাঙছেন। ওই তোর বালের শ্বশুরের গোষ্ঠী গিলাই।
ভাই তোরে আমি কইছিলাম না আমার শুধু ডেঞ্জারাস মাল।
তো আগে কবি না তোর শ্বশুর কথায় কথায় হাত তুলে।
ভাই তোকে তো খালি হাত তুলছে, আমার তো খাইটা দিয়ে পিটাইছে। হ্যাঁ।
আমার কোন দুঃখে যাইলাম।
কিসে রে?
কাকু আমি আর বন্ধু, আমার ছাইড়া যান
তোকে দূরে আজকে দাঁড়া, তুই কেস করবি না? তুই কেস লাগাই তোর হাত দূরাই দি মরে।
না।
চল আজকে চল, তোর ঘরে চল আজকে, ঘরে চল। আরে লাইটা নিয়ে তো চল মারা নিয়ে আয়, আজকে দুটো আজকে বানায় ফেলাম, চল ঘরে চল আজকে।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও।